আসসালামু আলাইকুম আত্মার মনোযোগ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আমাদের গেমে আসা নেইমারের যে সান্তোসের কার্ডটি আছে একশো ছয় রেটেড কার্ড, এটা একশো ছয় রেটেড কীভাবে হয় বা একশো দুই কেন দেখাচ্ছে অ্যান্ড এই কার্ডটার পারফরমেন্স কেমন পাবেন সব কিছু আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। অ্যান্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইকটা দিতে ভুলবেন না। অ্যান্ড নেইমারের playing style classic number ten. তাছাড়া এটার যদি ওভারঅল স্টেট দেখেন ভাই মারাত্মক লেভেলের আছে। অ্যান্ড অ্যান্ড অ্যাটাকিংনেস আছে দেখতে পারতেছি আমরা তিরাশি, বল কন্ট্রোল একশো তিন, ড্রিবলিং একশো দুই, টাইট পজিশন একশো দুই, লো পাস লো পাস পঁচানব্বই তিরানব্বই অ্যান্ড ফিনিশিংও ছিয়াশি। তাছাড়া কালো আছে নাইনটি প্লাস মানে এইট নাইনটি থ্রি আর কি। তাছাড়া ভালো ভালো স্টেট দেখতে পারতেছি, কিন্তু তাছাড়া এখানে স্পিড আমরা দেখতে পাচ্ছি সাতাশি, এক্সিলারেশন একানব্বই, ব্যালেন্সও ভালো, মানে এটা পুরো full max rating. And custom training তো আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু কাস্টম ট্রেনিং, এটা দেখে নিতে পারেন। অ্যান্ড এটা কিন্তু আমাদের অরেঞ্জ বুস্টার, এখানে কিন্তু প্যাকেজ দেখতে পাচ্ছেন। আর তাছাড়া এই বুস্টার কিন্তু স্কোয়াড লিঙ্ক হিসাবে কাজ করে। আপনাদেরকে আমি বুঝিয়ে বলি এই বুস্টারটা কীভাবে কাজ করে। হ্যাঁ, আপনি যদি এই ব্রাজিলিয়ান লিগের যদি যে প্লেয়ারগুলো আছে, যদি বুস্টার প্লেয়ার থাকে, ওইখান থেকে যদি আপনি এক থেকে তেরোটা প্লেয়ার রাখতে পারেন তাহলে এক স্টেপ বেশি পাবেন। অ্যান্ড চোদ্দো থেকে উনিশটা প্লেয়ার রাখতে পারলে তাহলে আপনি দুই স্টেপ বেশি পাবেন। অ্যান্ড তাছাড়া আপনারা বিশ থেকে তেইশটা প্লেয়ার রাখতে পারলে তিন রেটিং, মানে রেটিং স্টেপ না সরি রেটিং বেশি পাবেন। অ্যান্ড তাছাড়া এটা রেগুলার আমাদের বুস্টার যেটা স্ট্রাইকার ইনস্টিং বুস্টার, মনে করেন একটা ব্রাজিলিয়ান লিগের প্লেয়ার যদি আপনি রাখতে পারেন, মানে বিশটা বা একুশটা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই কার্ডগুলোর ম্যাক্স রেটিং পেয়ে যাবেন। এখন আমরা একটা গেম প্লে করি অ্যান্ড রিভিউ করার ট্রাই করি যে এই কার্ডটা কেমন। আমরা ম্যাচের ভিতরে চলে আসি। তাছাড়া আমাদের ম্যাচ মেকিং হওয়ার আগে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তাছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই নেইমারটাকে বের করেছেন কিনা, না ভালো লাগে নাই কিনা, সব কিছু বলতে পারেন। যাই হোক, আমরা জাস্ট নেইমারের কার্ডটাকে রিভিউ করব। তো প্রথমত আমরা একটা অনলাইন ম্যাচ খেলতেছি, কোনো ডিভিশন ম্যাচ না। তো দেখা যাক আমরা এই ম্যাচের ভিতরে শুধুমাত্র নেইমারকে দিয়ে কাজ করানোর ট্রাই করব। আমরা এই ম্যাচের রেজাল্ট কী হয় সেটা দেখার ট্রাই করবো না। বাট নেইমারের ফেনোমেনাল ফিস পাসিং একটা স্কিল আছে, বাট ভালো লাগলো পাসটা, কিন্তু বলটা মিস। তো আমি ব্রাজিলিয়ান লিগ তেমন খেলা দেখি না, অনেকগুলো প্লেয়ার নাম জানি না, এই জন্য স্কিপ করবো। কিন্তু পেলেও আছে, messi ও আছেন। যাই হোক, এখানে neymar, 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 ও neymar শুট, ও শুটটা তো ভাই পাওয়ারফুল ছিল ভাই, দেখার মতো শুট ছিল। কার্ডটা হিসাবে অনেক ভালো লাগছে। ওকে, এখানে আমাদের neymar আছে অ্যান্ড এখানে মিস্টেক। তাছাড়া আমাদের অপোনেন্ট অ্যাটাক করার ট্রাই করতেছেন চিলিলিনি ডিফেন্সে। অ্যান্ড neymar কোথায়? Yes, Neymar, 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 Neymar. নেইমারের ফিজিক্যাল কন্ট্যাক্ট দুর্বল নাকি ব্রো? বাট আমার কাছে তো ভালোই লাগতেছে, একটু দুর্বল থাকতেই পারে। বাট বলটা আউট হয়ে গেল, এখানে আমাদের প্রবলেম নাই। তো যথেষ্ট পরিমাণ ভালোভাবে গেম প্লে করবো নেইমারকে দিয়ে। অ্যান্ড এখানে আমাদের পেলে না, পেলে না, এটা তাছাড়া এখানে অপোনেন্ট অ্যাটাক করার ট্রাই করতেছে, ডিফেন্স অলিভার খান গোলকিপার। এই আইডিটা কিন্তু আমার না, একজন ভাইয়ের আইডি, সে আমাকে দিয়েছে জাস্ট রিভিউ করার জন্য, গেম খেলার জন্য। বাট নেইমার, নেইমারের পাসিং ভালো ভাই, নেইমারের পাসিং পেতে হইব সেরা ভাই। অ্যান্ড নেইমার, ইয়াস, আর্ট স্পেস। অ্যান্ড এখানে আমাদের লুইস আরোহো, এটা কিন্তু নেইমারের বক্সের কার্ড। অ্যান্ড পেলে, নেইমার কোথায়, নেইমারের পায়ে বল ভাই, গোলটা দিতে পারতাম, বাট নেইমারকে বলটা দিয়ে ভুল করছি, কিছুই করার নেই। নেইমার যেহেতু রিভিউ করতেছি। অ্যান্ড চিলিলিনি, তাছাড়া এখানে প্লেয়ারের নাম আমি বলতে পারতেছি না, ব্রাজিলিয়ান লিগের আর কি। তো নেইমার, পেলে, নেইমার উপরে যায় না কেন? নেইমারের অ্যাটাকিং অ্যাওয়ারনেস একটু কম, অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা কম, এই জন্য উপরে যায় না, অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা খুবই কম। তাছাড়া আমাদের অপোনেন্ট বলটা ক্লিয়ার করে দিল। অ্যান্ড এখানে আমাদের ডিফেন্সটা কিরে ভাই ফাঁকা হয়ে গেল কেন ভাই, গোলটা খেয়ে গেলাম। কিন্তু আমি গোল স্কোর করতে পারতাম, কিন্তু নেইমারকে দিয়ে করাবো এই বিধায় কিন্তু আমি কোনো শুট টুট কিছু করতেছি না, জাস্ট নেইমারকে দিয়ে করানোর ট্রাই করবো। এখানে আমাদের নেইমার একটা গোল খেয়ে বসে আছে। পেলে, নেইমার উপরে যাও বাবা, তুমি উপরে যাও। তাছাড়া নেইমার এখানে পেলে অ্যান্ড লিও messi, নেইমারের কাছে বল দিতে গেছিলাম বাট বলটা গেছে কই। তাছাড়া আরুহো, নেইমার, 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 আরে নেইমার ব্যালেন্স হারায় ফেলেছে, প্রবলেম নাই। তাছাড়া আমার অপোনেন্ট আবার অ্যাটাক করার ট্রাই করতেছে, স্পেস পাই গেছে, কিন্তু বলটা ক্লিয়ার করতে পারবো কিনা। Clear, yes clear. তো নেম messi, পেলের কার্ডটাও আমি প্রথম খেলতেছি, সত্য কথা বলতে পেলের এই কার্ডটাও আমি প্রথম খেলতেছি। তাছাড়া এখানে good job. And Neymar, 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 Pele, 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 Pele. Neymar সুন্দর একটা পাস করছিল নর্মালি ভাবে, বাট পেলে শুটটা মিস করলো। অ্যান্ড এখানে লিও আছে, আহ বলটা আউট হয়ে গেল। এখানে নেইমারের কাছে বলটা দিতেই হবে যেমনি হোক। নেইমার কই? ওই তো নেইমার, নেইমার, আরে বলটা উল্টা পাল্টা গেছে। নেইমার, নেইমার শুট গোল, আরে সেভ দিয়ে দিছে, বাট শুটটা অনেক পাওয়ারফুল, মানে নেইমারের শুট ভাই পাওয়ারফুল শুট ভাই। অ্যান্ড হাফ টাইমের আগে কিন্তু আমি নেইমারকে দিয়ে সবকিছু করানোর ট্রাই করছি। তাছাড়া চারটা শুট করছি, চারটা শুট টার্গেট ছিল আমার, অ্যান্ড ম্যাক্সিমাম শুট আমি নেইমারকে দিয়ে করানোর ট্রাই করছি। যাই হোক, এখানে আমাদের সেকেন্ড হাফ টাইমের খেলা শুরু। অ্যান্ড নেইমার থেকে এখানে লুইস আরো, অ্যান্ড এখানে নেইমার, নেইমারকে একটা কাল মারার ট্রাই করবো, বাট এই সাইড থেকে তো কালটা মারতে পারলো না তেমনভাবে। তাছাড়া গোল, কিন্তু নেইমার শুটটা করছিল, নেইমার যদি গোলটা দিতে পারতো তাহলে আরো ভালো লাগতো। বাট যাই হোক, নেইমার ভালো লাগতেছে খেলে আমার কাছে শো টাইম হিসাবে, গুড জব। এখানে আমাদের আরও একটা দেখা যাক কি হয়। অ্যান্ড এখানে আমি এক এক সমান করে রাখছি। তো ইয়েস নেইমার, নেইমার পে, ইয়েস নেইমার পাই গেছে নেইমারকে। নেইমার, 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 নেইমারের সাথে ফিজিক্যাল কন্ট্যাক্ট ফাইট হইতেছে ধরতে গেলে। তো Neymar ball pass and Pele goal. নেইমারের যেহেতু ফেনোমেনাল ফিনিশিং নামে একটা মানে সরি ফেনোমেনাল পাস জামা নামে একটা স্কিল আছে। তাছাড়া এখানে একটু ল্যাগ ল্যাগ ভাব দিতেছে আমার মোবাইলটা।
একটু ল্যাগ ল্যাগ হইতেছে। তো neymar, neymar থেকে এখানে ইয়েস গুড পাস neymar. তো পেলে, পেলে থেকে নেইমারকে দিতে ট্রাই করতেছিলাম, neymar কোথায়? পেলে, neymar শুট, শুট, আরে বলটা ব্লক করে দিল ভাই, বুঝলাম না কিছুই। তো এখানে neymar, neymar এবারও শুট করতে পারলো না, বাট বল নিতে পারলো না আবারও। neymar উঠো, neymar উঠো, neymar, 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 আরে ব্রো নেইমারের গোল দেওয়ার ট্রাই করতেছে বাট গোল হচ্ছে না। তাছাড়া নেইমারের অ্যাসিস্টটা ভালোই যাচ্ছে। তাছাড়া এখানে ম্যাচ প্রায় শেষ পর্যায়ে, ম্যাচ আমরা কামব্যাক দিয়ে দিয়েছি। ধরতে গেলে নেইমারের অবদান অনেক আছে ম্যাচের ভিতরে, ম্যাচের ভিতরে নেইমারের এই কার্ডটার অবদান অনেক আছে। তাছাড়া দেখা যাক কি হয়। নো নো বল ক্লিয়ার, ভাই পিছিয়ে গেছি। না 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 না, good job, good job. Okay, এখানে আমাদের অপোনেন্ট অ্যাটাক করার ট্রাই করতেছে আবারও শেষ পর্যায়ে। অ্যান্ড আমি আবারও বলে রাখি, এই ম্যাচটা কিন্তু আমাদের অনলাইন কুইক ম্যাচ, এটা কিন্তু কোনো ফ্রেন্ডলি ম্যাচ না, এটা ভাইবেন না, এটা কিন্তু অনলাইন কুইক ম্যাচ। বল messi আরও হ বলটা নিতে পারে নাই। যাক, শেষ পর্যায়ে আছে ম্যাচ আমাদের। নেইমারকে দিয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি, মোটামুটি খেলার মতো আছে কার্ডটা। বাট বিগ টাইম যে নেইমারটা ছিল আমাদের এমএসএন বক্সের, ওইটা বেস্ট, ওইটা বেস্ট। তো ভাই আমি আজকের এই ভিডিওতে নেইমারকে দিয়ে গেম প্লে করার ট্রাই করেছি এবং নেইমারের এই কার্ডটা রিভিউ করার ট্রাই করেছি। অ্যান্ড neymar কীভাবে স্টেট মানে রেটিং বাড়বে না কমবে এগুলো বোঝানোর ট্রাই করছি। কিন্তু নেইমারের এই কার্ডটা আমার কাছে সবই ভালো লাগছে। জাস্ট অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা কম থাকার কারণে নেইমারকে আমি তেমনভাবে পাচ্ছিলাম না অ্যাটাক লাইনে। তাছাড়া neymar কিন্তু আমাদের ম্যান অফ the ম্যাচের কাছাকাছি ছিল, বাট সেভেন পয়েন্ট জিরো রেটিংয়ে neymar ভালোই পারফরমেন্স করছেন এই কার্ডটা। এই কার্ডটা যারা পাইছেন তারা তো ভালোই, কিন্তু ওটা লস প্রজেক্ট আছে, সেটা একটু পরে বলতেছি আমরা। নেইমারের এই কার্ডটার যেটা লস প্রজেক্ট ছিল সেটা আমি বলতে পারি আপনাকে, যেটা সেটা হলো আমাদের ব্রাজিলিয়ান লিগের যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলো থেকে যে বুস্টার, অরেঞ্জ যে বুস্টার আছে, এই কার্ড তিনটা রাখতে হবে, তাহলে কিন্তু মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু অলরেডি অনেকগুলো পিলার বক্স থেকে খালি করেছে। অ্যান্ড এই বক্সটা কিন্তু ফুল খালি দেখতে পাচ্ছেন আপনারা। ধরতে গেলে যেগুলো দরকার সেগুলো পায়া গেছে। আর যেটা বলতেছিলাম, এই অরেঞ্জ বুস্টার ব্রাজিলিয়ান লিগের যদি তিনটা প্লেয়ার রাখতে পারেন তাহলে আপনারা মোটামুটি স্টেট পাবেন। অ্যান্ড আপনারা ফুল ম্যাক্স রেটিং যদি চান তাহলে আপনাকে ওই ব্রাজিলিয়ান লিগের হোক সেটা division one and division two league যেটাই হোক না কেন, ওইখানে কিন্তু আপনাকে অবশ্যই ওইখানে কিন্তু আপনাকে অবশ্যই বিশটা বা একুশটা প্লেয়ার রাখতে হবে, তাহলে কিন্তু আপনি নেইমারকে একশো পাঁচ বা ছয় রেটিং পাবেন ম্যানেজারের ক্ষেত্রে হয়তো বা, বাট একশো ছয় রেটিং হওয়ার খুবই চান্স আছে। অরেঞ্জ বুস্টার আমাদের এইভাবেই কাজ করে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবেন না, এবং আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই নেইমারের কার্ডটা আপনার কাছে ভালো লেগেছে কিনা, লাগে, লাগে নেই, সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাট আমার কাছে এমএসএন বক্সের যে বিগ টেন নেইমারটা আছে ওইটা অনেক ভালো লাগছে, ওইটা আমি একটা প্লে করছিলাম অফলাইনে গেম প্লে আর কি, ওটা বেস্ট ছিল। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।